ঘুরতে আমার খুবই ভালো লাগে, তাই আমার জামাই যখনই বলে যেখানে যেতে সেখানেই আমি যাই। আর এখন আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রাম শহরের ষোলশহর স্টেশনে। আমি আজকে যাব আমার জামাইয়ের বিশ্ববিদ্যালয়ে। হয়তোবা স্টেশনে ট্রেনে ওঠার কথা শুনে হয়তোবা অনেকেই বুঝতে পেরেছেন, একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্যই কিন্তু ছাত্রছাত্রীদের জন্য শাটল ট্রেনের ব্যবস্থা আছে। সেই শাটল ট্রেনে চড়েই কিন্তু আজকে আমি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি। এর আগের বার যখন গিয়েছিলাম আসার সময় শাটল ট্রেনে এসেছিলাম, তবে সেটা রাতের বেলা, কোনো কিছুই দেখতে পারিনি তেমন। যাই হোক, এখন কিন্তু ট্রেনে উঠে আর কোনো ভিডিও আমি নেইনি। তারপরে আমরা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশনে নেমে এখন যাচ্ছি একদম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে, মানে জিরো পয়েন্ট থেকে এখন আমরা যাত্রা শুরু করে দেব। আসলে আজকে একটা কাজে এসেছি, আমার জামাইয়ের বিশ্ববিদ্যালয়ের কিছু কাগজ তোলা বাকি ছিল, সেই কাগজগুলোই তুলতে মূলত এসেছি। মেইন কাগজগুলো লাগবে একটা জায়গায়, যার কারণে সেখান থেকে সত্যায়িত করে সেই কাগজগুলো নিয়ে যাওয়া হবে। যাই হোক, এটাই প্রথম গেট। অনেকে যারা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তারা অবশ্যই এই গেটটাকে খুব ভালো করে চেনেন, আর যারা হচ্ছে আসেননি তারা হয়তোবা চেনেন না। তবে এই বিশ্ববিদ্যালয়টা সবথেকে বড় স্থান জুড়ে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে ঘুরতে হলে আপনাদের পায়ে হেঁটে পুরো বিশ্ববিদ্যালয় আপনারা কখনোই ঘুরতে পারবেন না। এদিকে একটা রিক্সা নিয়ে আমরা কিন্তু হচ্ছে প্রশাসনিক ভবনের দিকে যাচ্ছি বিশ্ববিদ্যালয়ের, আর সাথে কিন্তু ভিডিও করে নিচ্ছি। আপনারা হয়তোবা অনেকেই জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাহাড়ে ঘেরা, আর এটার সৌন্দর্য এই কারণেই 10 গুণ বেড়ে গিয়েছে। আর এখানকার যে বিল্ডিংগুলো সবগুলোই বাহিরের যে বিদেশি ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর স্টাইলে তৈরি, তবে কিছু কিছু বিল্ডিং নতুন হয়েছে সেগুলো আমাদের দেশীয় মডেলে তৈরি। যাই হোক, চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে আপনাকে পুরো মনে হবে যে অন্যরকম একটা জায়গায় আপনারা ঢুকে গিয়েছেন। এখন আমি আপনাদেরকে বলবো, এখন আমি যেখান দিয়ে যাচ্ছি সেটার এখানে একটা ভাস্কর্য রয়েছে, হয়তোবা আপনারা যখন ভার্সিটি পরীক্ষা বা চাকরির পরীক্ষা দিয়েছেন তখন এটি সম্পর্কে জেনেছেন। এটি হলো জয় বাংলা ভাস্কর্য, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মারক ভাস্কর্য হিসাবে পরিচিত। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পাহাড়িরা বিভিন্ন পাহাড়ি সবজি নিয়ে বসে আছে, কারণ যারা হলে থাকে তারা এখান থেকেই কিন্তু সবজি নিয়ে হচ্ছে হলে রান্নাবান্না করে খায়, মেয়েরা বিশেষ করে, ছেলেরা খুবই কম খায়। আর এখন আমরা প্রশাসনিক ভবনের দিকে চলে এসেছি। যাই হোক, আমি এখন নিচে দাঁড়িয়ে থাকবো, আপনার ভাই হচ্ছে কাজগুলো কমপ্লিট করে নেবে, তারপরে কিন্তু আমরা ভার্সিটিটা পুরো ঘুরে ফেলবো। আসলে এর আগে এসেছিলাম অল্প একটু জায়গা, শুধু আপনার ভাইয়ের ডিপার্টমেন্ট পর্যন্ত ঘুরে গিয়েছিলাম, কিন্তু এখানকার আলাদা আলাদা প্রতিটা ডিপার্টমেন্ট যেতে অনেক বেশি সময় লাগে, আর হচ্ছে অনেক বড় জায়গা জুড়ে করে কিন্তু এই ডিপার্টমেন্টগুলো হচ্ছে তৈরি করা। আসলে অন্যরকম একটা জায়গা, এটা নিজের চোখে না দেখলে আমি আসলে আপনাদেরকে ক্যামেরাতে তেমনভাবে দেখাতেও পারবো না বা ফুটিয়ে তুলতে পারবো না। আর আমি নিজেও আজকেও পুরো ভার্সিটিটা ঘুরতে পারিনি। আমি আপনার ভাইকে বলেছিলাম আজকে কিন্তু পুরো ভার্সিটিটা ঘুরে বেড়াবো। যাই হোক, এখন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জাদুঘরে ঢুকছি। জাদুঘরে ঢোকার পরে কিন্তু আমরা নিচতলার সব কিছু মোটামুটি ভিডিও করে নিতে পেরেছিলাম, কিন্তু উপরের তলাটাতেই কিন্তু সব থেকে বেশি সুন্দর জিনিসগুলো ছিল, সেগুলো আর ভিডিও নিতে পারিনি, আমাদেরকে আর ভিডিও করতে দেওয়া হয়নি। আর এই যে এখানে দেখছেন শহীদ হচ্ছে হৃদয় চন্দ্র তরুয়া, আপনার 24-এর যে আন্দোলন হয়েছিল তাদের মধ্যে যারা শহীদ হয়েছিল তাদের হচ্ছে কাপড় চোপড়গুলো এবং তাদের ব্যবহৃত জিনিসগুলো এখানে হচ্ছে রাখা হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে আর হচ্ছে কতটা গর্ব হচ্ছে হচ্ছে তা বলে বোঝানোর মতো না। আর এখানে অনেক কিছু আর্ট করে রেখেছে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই, খুব ভালো লাগছিল। আরও অনেক কিছু ছিল যেগুলো ভিডিও করে আমি নিতে পারিনি, কারণ আমরা যখন দ্বিতীয় তলায় উঠে গিয়েছিলাম তখন আর আমাদেরকে হচ্ছে ভিডিও করতে দেওয়া হয়নি। একমাত্র কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েই হচ্ছে জাদুঘর আছে, আর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে জাদুঘর নেই। আসলে আমি অবাক হয়ে গিয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ের জাদুঘরে যে এত এত জিনিস আছে, এত এত হচ্ছে সুন্দর সুন্দর জিনিস, সেগুলো আসলে অন্যান্য জায়গায় আমি জাদুঘরে গিয়েছিলাম কিন্তু সেখানেও এত জিনিস কালেক্ট করা ছিল না। আর চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের যে গ্রন্থাগার সব থেকে কিন্তু বড় গ্রন্থাগার, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এত বড় গ্রন্থাগার নাই এবং এত এত বইও নাই। ভেতরে আমি ঢুকেছিলাম বাট ওখানে ভিডিও নেওয়া হয়নি, স্টুডেন্টরা অনেক পড়াশোনা করছিল। এখন আমরা নেমে যাচ্ছি। আর এখানকার যে বিল্ডিংগুলো দেখতেই পেরেছেন বাহিরের ইউনিভার্সিটির প্যাটার্নে কিন্তু তৈরি করা, আর পরিবেশও কিন্তু অন্যরকম। আসলে আমরা আন্দোলনের পরে এবার হচ্ছে ভার্সিটিতে আসার পর ভার্সিটিটা অনেক বেশি শান্তশিষ্ট লাগছিল। এর আগে যখন এসেছিলাম তখন অনেক বেশি ভরপুর ছিল। আপনার ভাইয়াও সেটা বলছিল, আর সেও বলছিল আসলে এখন যেহেতু বন্ধুবান্ধব নাই, যার কারণে হয়তো বা নিজের কাছেও মনে হচ্ছে ভার্সিটিটা তেমন হচ্ছে জমজমাট নয়। আর আমরা হচ্ছে যেহেতু আজকে পুরো ভার্সিটি ঘুরতে চেয়েছিলাম, রিক্সায় করে মোটামুটি কিছু কিছু জায়গায় গিয়েছি, কিন্তু আমি পুরো ভার্সিটি ঘুরতে আসতেও পারিনি, কারণ এত বড় ইউনিভার্সিটি রিক্সা দিয়েও ঘুরে হচ্ছে শেষ করতে পারবো না। আপনার ভাই হচ্ছে আমাদের এলাকার এক ভাইকে মোটরসাইকেল আনতে বলেছিল, তা ওকে ফোন দেওয়ার পর ও বললো, ভাই আমি তো হচ্ছে মোটরসাইকেল বাসায় রেখে এসেছি। যাই হোক, এখন আমি এই ভাস্কর্যটার কথা আপনাদেরকে বলি। জয় বাংলা ভাস্কর্য হলো স্বাধীনতা যুদ্ধের স্মারক ভাস্কর্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে অবস্থিত ভাস্কর্যটির মূল নকশা করেছেন সৈয়দ মোহাম্মদ সোহরাব জাহান। মূল নাম জয় বাংলা স্লোগান থেকে গৃহীত। 2018 সালের 25শে অক্টোবর ভাস্কর্যটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার ও পাঁচটি স্মৃতিস্তম্ভের অন্যতম এবং মুক্তিযুদ্ধের বিষয়ে স্থাপিত প্রথম ভাস্কর্য। যাই হোক, এখন আমরা আপনার ভাইয়ের ডিপার্টমেন্টের সামনে চলে এসেছি। সে বলল যে চলো স্যারদের সঙ্গে একটু দেখা করে আসি। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে দেখা করতে না গেলে বুঝতে পারতাম না তারা এতটা বেশি আন্তরিক হয়। যখনই শুনেছে বউ নিয়ে এসেছে, সাথে সাথে আমাদের সাথে সুন্দর করে ছবি তুলে নিল। আর আমারও খুবই বেশি ভালো লাগছিল, কারণ আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সেখানেও দেখেছি স্যারদের কতটা ভাব থাকে, তারা স্টুডেন্টদেরকে কোনোভাবেই মূল্য দিতেই জানে না। অথচ বিশ্ববিদ্যালয়ের টিচারেরা দেখুন কতটা আন্তরিক, এবং সব বিশ্ববিদ্যালয়ে এরকম হয় কিনা জানি না। আপনাদের ভাইয়া আমাকে এই ক্লাসটিতে ঢুকিয়ে বলেছিল যে আমাদের ওরিয়েন্টেশন ফার্স্ট ইয়ারের ক্লাস প্রথম কিন্তু এখানেই হয়েছিল। ফার্স্ট ইয়ারের ক্লাস আমরা এখানেই করেছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন। ওখানে আমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কথা বলতে বলতে আমি ওখানে কথাগুলো বলতে পারিনি, তারপর আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। যাই হোক, এখন আমরা দেখলাম যে অনেকে আছে আর অনেকেই হচ্ছে পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছে। আজকে অনেক ডিপার্টমেন্টের পরীক্ষা ছিল, যার কারণে সব কিছু হচ্ছে বন্ধ বন্ধ একটু ছিল। আর এখন আমরা বের হয়ে আরেকটা রিক্সা নিয়ে তাদের হচ্ছে সেন্ট্রাল ফিল্ডে এখন যাব। আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডটাও কিন্তু সব থেকে বড়। এত বড় সেন্ট্রাল ফিল্ড আমি আসলে কখনো দেখিনি। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বাট এত বড় মাঠ আসলে কখনো যে হয় এটা আসলে দেখিনি। আর পুরা সেন্ট্রাল ফিল্ডটা আসলে দেখার মতো, চারপাশে পাহাড় ঘেরা আর দেখতে অসম্ভব সুন্দর লাগে। যদিও বা আমরা রোদের সময় গিয়েছি, যার কারণে আমরা ওখানে বসিনি। আমরা বিকালবেলা আসলে ভালো লাগতো, কিন্তু আমরা বিকালের মধ্যে বাসায় চলে আসবো, কারণ সারাটা দিন আজকে বিশ্ববিদ্যালয়ে আমাদের চলে গিয়েছে। আর আমরা দুপুরে কিন্তু ক্যান্টিনে খেয়েছিলাম, কিন্তু আমার একটু মনে ছিল না যে আমি ক্যান্টিনে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো, সেটা আমার নেওয়াই হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যারা অনেক মনোযোগ দিয়ে দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওটা দেখে আপনাদের অনেক শান্তি লাগবে। এই যে সেই মাঠে চলে এসেছি, এখানে কিন্তু ভার্সিটি স্টুডেন্টরাই খেলাধুলা করে, আর এতটা সুন্দর দেখতে, চারপাশে পাহাড় ঘেরা। আর আসলে এই ভার্সিটির যে সৌন্দর্য অন্যরকম, এটা আসলে নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। ওখানে দেখা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা আবার রিক্সায় উঠে গিয়েছি, রিক্সা দিয়ে আমরা আরেক জায়গায় চলে যাব। এখন দেখুন আমরা কিন্তু এখন উপর থেকে আবার নিচে নামবো। এটা একটা পাহাড়, পাহাড়ের জন্য সিঁড়ি করে দেওয়া হয়েছে। এখন এখান থেকে আমরা আইআর ডিপার্টমেন্টের দিকে যাব।
এখন কোথায় নিছে এটা?
এখানে হচ্ছে গিয়ে আমরা বেশিক্ষণ হচ্ছে থাকবো না, আমরা ওই দিক দিয়ে আরেকটা ডিপার্টমেন্টে যাব, ফিশারিজ ডিপার্টমেন্টে।
নতুন নতুন ভবনে নাকি?
সব থেকে নাকি ফিশারিজ ডিপার্টমেন্টটা অনেক বেশি সুন্দর হয়, কিন্তু সেখানেও দেখছিলাম যে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তারপরও আমি ডিপার্টমেন্টটা আপনাদেরকে দেখাবো। আসলে এখানে গেলে আপনাদের পার্ক পার্ক মনে হবে, এত সুন্দর হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো, সুন্দর এবং গোছানো। যদিও বা সব ডিপার্টমেন্টগুলো আলাদা আলাদা জায়গায়, আপনাদের খুঁজে বের করতে অনেক বেশি সমস্যা হবে।
মাসুম থাকতে আসা হয়েছিল না?
আর এই যে এই হলেই কিন্তু আপনার ভাইয়া ছিল, আলাউল হল বলে। আর এখানে দেখা যাচ্ছে যে কালকে ১৬ই ডিসেম্বর জন্য কিন্তু সুন্দর করে হচ্ছে আর্ট করা হচ্ছিল। আমরা কিন্তু ১৫ই ডিসেম্বরে গিয়েছিলাম। আপনার ভাই বলছিল আজকে কি থাকবে নাকি, আমি বলছিলাম যে না আজকে থাকবো না, আমরা তার থেকে বাসায় গিয়ে হচ্ছে ঘুমাই, ওটাই সব থেকে ভালো হবে। আর আপনাদের ভাইয়ের বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে মসজিদ ছিল, তার সামন দিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল। ও অবশ্য আমাকে এইভাবে পরিচয় করিয়ে দিয়েছে জন্যই আমি আপনাদের সাথে এত সুন্দর করে বলতে পারছি, না হলে কিন্তু বলতে পারতাম না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, একটু আমি এখন বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে অবস্থিত দেশের পঞ্চম সরকারি ও একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। শিক্ষাঙ্গন আয়তনের দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের একটি বহু অনুষদভিত্তিক গবেষণা বিশ্ববিদ্যালয়। গানের ক্যাম্পাস নামে খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি ১৯৬৬ খ্রিস্টাব্দে ১৮ই নভেম্বর চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় স্থাপিত হয়।
এর আগের বারও তো দেখা হয়েছিল।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এই বিশ্ববিদ্যালয় তৎকালীন পূর্ব পাকিস্তান প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সেই সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বাঙালি জাতীয়তাবাদের উত্থান এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। ২০২৩ সাল হিসাবে এই বিশ্ববিদ্যালয়ের প্রায় ২৭,৫৫০ শিক্ষার্থী এবং ৯,৭০০ শিক্ষক রয়েছে। বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে ২১টি শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত রয়েছে। এখানে রয়েছে দেশের অন্যতম বৃহৎ বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম আকর্ষণ হলো শাটল ট্রেন। এই বিশ্ববিদ্যালয়ের অনেক উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী শিক্ষা গ্রহণ ও অধ্যাপনা করছেন, যার মধ্যে একজন নোবেল বিজয়ী এবং একাধিক একুশে পদক বিজয়ী অন্তর্ভুক্ত রয়েছেন। আসলে আপনাদের পরিচিতি শুনে কেমন লাগছে জানি না, আমি কিন্তু এর মধ্যে ফিশারি ডিপার্টমেন্ট পার করে এসেছি। আর এই যে দেখুন পাহাড় ঘেরা রাস্তা দিয়ে কিন্তু আবারও আমরা পার হয়ে যাচ্ছি।
গরিব মানুষেরাই বউ বাচ্চা নিয়ে থাকতে পারে, কিন্তু বেশি ইয়া হইলে হয় না, কি বলেন আঙ্কেল?
এগুলো দেখতেই কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। তো এখান থেকে গিয়ে আপনার হচ্ছে ভাইয়ের এক ছোট আপু আছে বিশ্ববিদ্যালয়ে, এখনও মাস্টার্সে উঠবে ও, তা ওর সাথে করে নিয়েই কিন্তু আমরা ঘুরছিলাম।
দেখা যায় যে ফ্যামিলির সুখটা পায় না।
তা আমি একটু ফ্রেশ হওয়ার জন্য ওর হচ্ছে হলে যাব, সেখানেই এখন যাচ্ছি। তারপরে ওখান থেকে ফ্রেশ হয়ে আমরা হচ্ছে আমাদের বাসার জন্য আবারও ট্রেনে উঠে যাব।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের হোটেলে
এখানে হচ্ছে 4টা শিডিউলে হচ্ছে শাটল ট্রেন চলে, সেই হিসাবে আমরা বের হয়ে নেব। আরেকজন হচ্ছে ছোটো ভাইয়ের সাথে দেখা করে এখান থেকে চলে যাব কিন্তু।
আগে হলো বেশি হচ্ছে।
আর এদিকে রাস্তাঘাটগুলো যে অসম্ভব ভালো লাগে সেটা আপনারা হয়তো বা আমার কিছু কিছু ভিডিও দেখে বুঝতে পেরেছেন। এখন আমরা সেই হলের দিকে চলে এসেছি, এটা হচ্ছে শেখ হাসিনা হল।
এই হাসিনার নাম তো মুছে দিছে রে। হ্যাঁ, হাসিনা তো শেষ।
যাই হোক, আন্দোলনের পর শেখ হাসিনার নামটা এখান থেকে তুলে দেওয়া হয়েছে। তারপরে শাটল ট্রেনের স্টেশনে আমরা চলে এসেছি, ওটা তো বিশ্ববিদ্যালয়ের 0 পয়েন্টে অবস্থিত। ওখানে এসে চার দোকানে বসেছি, এখানে কয়েকজন মিলে চা খেয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন সেই শাটল ট্রেনে, এখানে কিন্তু সব জ্ঞানের কারখানা। আর এখান থেকেই কিন্তু আপনার অনেকে বিসিএস ক্যাডার হবে, অনেকে প্রশাসনিক ক্যাডার হবে, অনেকে ফরেন ক্যাডার হবে, অনেকে হচ্ছে শিক্ষক হবে, অনেকে আবার এখান থেকে ঝরে পড়বে। আসলে এখানে কিন্তু জ্ঞানের কারখানারা চড়েছে। আসলে আমার কথাগুলো আপনার কাছে অন্যরকম লাগতে পারে। এই যে আপনার ভাইয়ের আমি সুন্দর করে বসে আছি। তারপরে আমরা হচ্ছে সন্ধ্যায় নেমে গিয়েছিলাম। এখন আমরা বাসার দিকে চলে যাব। স্টেশনে কিন্তু রাতের বেলাটা অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে চট্টগ্রাম স্টেশন। আমাদের শাটল ট্রেনটা অনেক দূরে নামিয়েছিল, যার কারণে মেইন গেটে যেতে আমাদের অনেক সময় লাগবে। আর এখানে অনেক স্টুডেন্টই নেমেছে, অনেক স্টুডেন্ট শহর থেকে যায়, কারণ আপনার টিউশনি করায় তারা শহরের ভেতরে টিউশনির দাম কিন্তু অনেক বেশি হয়। কেমন লাগলো জানাবেন।